তো বন্ধুরা, পাখির বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এগুলোই চলে গেল।
বন্ধুরা, হঠাৎ করে এই যে বাড়ির সামনে সাঁতরা পাখিগুলো দেখছো কিভাবে খেলাধুলা করছে বন্ধুরা, কি করছে না করছে তোমরা কিছুই বুঝতে পারছো না। তাহলে তো বন্ধুরা তোমাদের ভিডিওটা দেখতে হবে, কারণ হঠাৎ করে বাড়ির সামনে সাঁতরা পাখিগুলো কি করছে, তাও আবার খাঁচার মধ্যে। তো বন্ধুরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে কি হয়েছে আজকে সকালবেলা। সত্যি আমি তো অবাক হয়ে গেলাম।
তো নমস্কার বন্ধুরা, জঙ্গল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো সাতরা পাখির বাচ্চা রেস্কিউ করা হয়েছে। তো আমি এক জায়গায় রাখি দিয়েছি সুন্দরভাবে সাতরা পাখির বাচ্চাটাকে। তো বন্ধুরা, সেই পাখির বাচ্চাটা তোমাদের সঙ্গে আমি দেখাবো, তোমরা দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে সাতরা পাখিটা কোন পাখির নাম সাতরা পাখি। এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের সেট আপ হয়। আর এইটা হচ্ছে দেখো পাখির বাচ্চাটা, এই যে যে পাখির বাচ্চাটা এখানে আছে। আমি বড় গেটটা খুলছি না, ছোট গেটটা খুলছি, খুলে দেখানোর চেষ্টা করছি। সেই যে পাখির বাচ্চাটা হালকা করে একটু ভয় পাচ্ছে। এগুলো কেস, এগুলো একটু পরিষ্কার করে দিই, যেহেতু তাদের সুবিধা হবে। এই যে সামনে এই যে বসে পাখিগুলো ডাকাডাকি করছে। এই যে পাখির বাচ্চাটা খুব সুন্দর দেখতে পাচ্ছি, কিউট, লাফালাফি করছে। এই যে ওর মা, মা না কি হয়, তো এই যে এখানে গাছের ডালে পাখির বাচ্চাটা দেখতে পেলে। আয় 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 আয়। তো পাখির বাচ্চাটা বার হচ্ছে না, তো আমি গেটটা খুলে দিলাম। যে দেখছে বন্ধুরা, পাখির বাচ্চাটাকে এখন বার করার চেষ্টা করছি। তো সামনে ওর মাগুলো চিল্লাচ্ছে, চিৎকার করছে। তো এটা বার করে দেবো পাখির বাচ্চাটা, ইস লাফাচ্ছে। তো বার করে এখানে রাখে দিলাম, নিচে পড়ে গেল। দেখতে পাচ্ছ পাখির বাচ্চাটা নিচে পড়ে গেল, নিচে থেকে উঠাই এখানে রাখে দিলাম। ছাড় ছাড় ছাড়, ইস দেখো কি অবস্থা। এখানে ছাড় দিয়েছি যেদিক সেদিক, ঠিকভাবে ফ্লাই করতেও পারছে না বাচ্চাটা।
বাচ্চার আমাদের হালকা চোট আসে, তো ফ্লাই করতে পারছে না, এখানে আমি রেখে দিলাম। থাকলে থাকবে, নাহলে চলে যাবে, কোনো অসুবিধা নাই। একটা গেট খুলবো আর একটা গেট, বড় গেটটা খুলে রেখে দেবো আর ছোটো গেটটা খুলে দেবো। হুম, এই যে তার জন্য খোলা থাকলো। তো বন্ধুরা এখন সাত বাই সাতটাকে আমি এখন খাওয়াবো এই পাখিটাকে। তো তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো খাওয়ানোর জন্য কিছু নিয়ে আসছি হালকা, এগুলো খাওয়াবো। এই যে তার অবস্থা, এখানে এখন রেখে দিব। এই যে এটাকে, এই বাচ্চাটাকে মনে হয় না হ্যান্ড ফিডিংয়ে এই বাচ্চাটাকে নিতে হবে। বাচ্চাটা ভালো একটু দেখতে পাচ্ছ, পুরো হেলদি আছে, ভয় করতেছে বাচ্চাটা। আয় আয়, দেখি বাচ্চাটা খায় কিনা। হুম, এই যে এখানে খাবারটা রেখে দিলাম, এটাতে আছে কিছু খাবার। পাখিটা হচ্ছে যে পাখিটা সেখানে মুখটা করে আছে। তো গাইজ দেখতে পাচ্ছ পাখির বাচ্চাটাকে আমি খাওয়ালাম, দেখো আর অল্প বাকি আছে। তো একটু ফাঁকা জায়গায় ছেড়ে দিব, দেখবো কেমন এখন আছে কিনা, থাকতে পারে কিনা। তো এই জায়গাটা একটু শুকনো জায়গা, সেই জায়গাটা একটু ছেড়ে দিই, এখানে রাখে দিই, কেমন আছে, থাকবে থাকবে থাকবে, ছেড়ে দিই। ছাড় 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 ছাড়, আমার হাতের মধ্যে ছাড় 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 ছাড়। হুম, এখানে বসে পড়লো, দেখি কিভাবে খেলা করে। তো বন্ধুরা পাখির বাচ্চাটাকে দেখতে পাচ্ছ ওই উড়ে চলে গেল। তো একে কিভাবে আমি হ্যান্ড ফিডিং করালাম সেইটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো পাখির বাচ্চাটা এখন খেলাধুলা করছে, তাকে একটু খোলা আকাশে ছেড়ে দিয়েছি, দেখছি পাখিটা এখন কি করে না করে, এই যে এখনো বসে আছে। তো বন্ধুরা যেই বাচ্চাটাকে আমরা রেস্কিউ করছি সেই বাচ্চাটা এখন আমাদের সামনে এসে সুন্দরভাবে বসে আছে। তাকে একটু আমরা একটু ট্রেন করার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বসে আছে, তোমাদের সামনে দেখাচ্ছি, কারণ এই বাচ্চাটা কিছুদিন আগেই আমরা পালাম। তো আমাদের সম্ভবত এক থেকে দুই দিন হয়েছে একে বাচ্চাটাকে রেস্কিউ করা। তো এর মধ্যে তো একটা বন্য প্রাণী তোমাদের জীবনের কথা মতো তো কোনো কিছু কিছু করবে না। তো কীভাবে আস্তে আস্তে তোমরা কথা বলাবে বা সরি কথা বলাবে না, কীভাবে মানে একটু ট্রেন করাবে, মানে তাকে একটু মানে শিকারি করাবে, সেই জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি। এই পাখিটা দেখতে পাচ্ছ, এই পাখিটা খুব ভয় করছে, এই যে দেখতে পাচ্ছ ভয় করছে, খুব ভয় পাচ্ছে। দেখো এটা কিন্তু তার ভয় কাজ করছে, আস্তে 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 নাড়ছে একটু। পাখিটা।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে পাখির বাচ্চাটাকে কীভাবে আমি খাওয়া দাওয়া করালাম। খাওয়া দাওয়া করার পর দেখতে পাচ্ছ পাখির বাচ্চা কত সুন্দর এবং হেলদি আছে, কিউট আছে, দেখতে কত ভালো লাগছে পাখির বাচ্চাটাকে। তো ফটাফট খাওয়া দাওয়া হয়ে গেল পাখির বাচ্চাটার। বন্ধুরা, বাড়ির পাশে যে যতগুলো সাতরা পাখি ছিল, এই যে বাচ্চাটাকে মানে তারা নিজের বাচ্চা ভেবে দেখো কত সুন্দরভাবে আদর যত্ন করতে শুরু করলো। আর আমার ভয়ে এদিকে ওদিকে করে ছোটাছুটি করছে। তো আমি সিদ্ধান্ত করি যে না, এই পাখির বাচ্চাটা যদি তারা যদি লালন পালন করতে চায় তো আমার আমার থেকে তো ওরাই বেশি ভালো করবে। তো দেখতে পাচ্ছ পাখির বাচ্চাগুলো এদিক থেকে ওদিক কত সুন্দরভাবে ছোটাছুটি করছে। তো আমি চিন্তা করি যে পাখির বাচ্চাগুলোকে ওদের ওই বাচ্চাটাকে ওদের হাতে তুলে দিই। তো দেখতে পাচ্ছ খাঁচার মধ্যে প্রথমে খাঁচার উপরে রাখে দিয়েছি। তো খাঁচার উপরের মধ্যে রাখার পরও দেখছি যে ওই পাখিগুলা মানে ভয় করছে এই পাখির বাচ্চাটাকে, মানে কিছু ফাঁদ টাদ পাচ্ছে নাকি এটার জন্য ভয় করছে। দেখতে পাচ্ছ খাওয়ার জন্য কীভাবে মুখটা মানে হা করতেছে। দেখো পাখির মাটা কিন্তু এদিকে ওদিকে ছোটাছুটি করছে, তো এ মায়ের ভূমিকা পালন করছে। তো পাখির বাচ্চাটা এখানে চুপ করে আছে। তারপর পাখির বাচ্চাটাকে একটু দূরে রাখে দিয়ে আসি। রাখার পর দেখতে পাচ্ছ পাখির বাচ্চাটা আর দেখো আরেকটা সাতরা পাখি আসে কীভাবে এই পাখির বাচ্চাটাকে নিজের বাচ্চা মনে করে কোথায় নিয়ে যাচ্ছে। দেখো আমার কাছ থেকে কত দূরে নিয়ে যাচ্ছে। তো তারা যদি এই বাচ্চাটাকে ভালো করে খেয়াল রাখতে পারে তো আমার তাতে কি দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে তারা, তাদেরকে আমি ছেড়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখতে পাচ্ছ কত সুন্দর চলে গেল।